আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবার জন্য কিন্তু নিয়ে আসছি এই যে লিথিয়াম ব্যাটারি। বর্তমানে কিন্তু আপনারা বিভিন্ন ফ্যান বলেন অথবা রাউটার, অনু সব জায়গায় কিন্তু এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো ইউজ হয়। বিভিন্ন এমএস এর হয়, ছোট বড় আছে। অ্যান্ড হচ্ছে এগুলা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যাদের এই ধরনের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো। তো আমাদের সাথে আমার বড় ভাই আছে, মূলত উনি এইগুলা সম্পর্কে একটু ডিটেলসে বলে দিবেন। ভাই একটু বলে দেন তো আমাদের দর্শকদের।
আচ্ছা, এগুলো হচ্ছে 18650 মডেলের ব্যাটারি। এই ব্যাটারিগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি প্যাকের ভিতরে এখন সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এই ব্যাটারিগুলো।
আচ্ছা আচ্ছা, ও লিথিয়াম ব্যাটারি, ওকে।
আর হচ্ছে এগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি 3.7 ভোল্টের।
আচ্ছা আচ্ছা, 777 ভোল্ট।
আমাদের থেকে হচ্ছে শুধু সিঙ্গেল সেলও নেওয়া যাবে, ক্যাপাসিটি টেস্টেড 100% অরিজিনাল ব্যাটারি এগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 100%।
আর হচ্ছে এখানে একবারে 1000 এমএএইচ থেকে শুরু করে আমাদের কাছে 3000 এমএএইচ পর্যন্ত জেনুইন ব্যাটারিগুলো আছে।
জি জি, 3000 এমএস পর্যন্ত।
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, 7.4 ভোল্টের ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার শুধু 4 ভোল্টের ব্যাটারি, এগুলা সব কিছু আমরা বিএমএস দিয়ে আমাদের থেকে মানে আপনি কাস্টমাইজ করে আপনার ডিজাইন অনুযায়ী এগুলা বানাইতে পারবেন।
আচ্ছা, কি কি করা যাবে এগুলা দিয়ে? আচ্ছা আচ্ছা, 4 ভোল্টের আছে। জি। আচ্ছা, এগুলার অ্যাকুরেট কাজটা কেমন করে এগুলা?
আর অ্যাকুরেট কাজ এগুলো 3000 এমএএইচ হচ্ছে আমাদের কাছে এরকম কিছু 3000 এমএএইচ এর অরিজিনাল সেল আছে, এগুলো অরিজিনাল 3000 এমএএইচই পাবেন।
ধরেন 3000 এমএস যেটা আছে, এটা কতটুকু কাজ করবে? জি জি, আচ্ছা, 3000-এই পাওয়া যাবে এই যে।
আর আমরা যে ক্যাপাসিটিটা বলবো এটা জেনুইন ক্যাপাসিটি থাকবে, ঠিক আছে, আর অ্যাকুরেট থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অ্যাকুরেট থাকবে একদম।
আর আমরা প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে আপনার ব্যাটারি প্যাক আকারে নিলে আমাদের প্রত্যেকটা ব্যাটারি প্যাকে হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি থাকে।
জি জি, আচ্ছা, প্যাক আকারে বলতে কিভাবে এটা?
হ্যাঁ, প্যাক আকারে মানে আপনি হচ্ছে 3টা ব্যাটারি দিয়ে 12 ভোল্ট করলেন বা 6টা ব্যাটারি দিয়ে 12 ভোল্ট করলেন, আপনার অ্যাম্পিয়ার অনুযায়ী হচ্ছে এখানে কয়টা ব্যাটারি লাগতেছে প্যাকেজ আকারে।
আচ্ছা আচ্ছা, জি জি, ও প্যাকেজ আকারেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এখানে আমরা বিএমএস দিয়ে আমরা হচ্ছে এগুলা মেক করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ওই ব্যাটারি ভোল্ট এবং ক্যাপাসিটির উপরে আমরা হচ্ছে প্রাইসটা আসবে আর কি। আর প্রত্যেকটা ব্যাটারি প্যাকের হচ্ছে আপনার যদি এখানে আপনার ওয়ারেন্টি আমরা প্রত্যেক প্যাক আকারে নিলে হচ্ছে ওয়ারেন্টি আছে, আর যদি সিঙ্গেল পিস হিসাবে নিলে ক্যাপাসিটি ওয়ারেন্টি দিব আমরা।
প্রাইসটাও আসবে। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ক্যাপাসিটি ওয়ারেন্টি।
ক্যাপাসিটি যদি আপনি কম পান ব্যাটারি রিটার্ন করার সুযোগ আছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো এরকম তো আরো বিভিন্ন ধরনের ব্যাটারি কালেকশনগুলো পাওয়া যাবে আপনার কাছে।
এখন আমাদের কাছে সামনে হচ্ছে আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কাজ করবো।
এই যে এই পাশে,
এই যে লিথিয়াম ফসফেটের কিছু ব্যাটারি আছে, এগুলো দিয়ে আমরা 6 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে 3500 এমএএইচ এর ব্যাটারি, এটা 12 ভোল্ট আকারে আছে, 18 এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ফসফেট, জি জি, ফসফেট ব্যাটারিগুলো। আচ্ছা, এটা কত এমএস থাকবে? 3500 এমএস। জি জি, আচ্ছা আচ্ছা, এই যে এরকম প্যাকেজ আছে, এখানে কত ভোল্টের বা কত এমএস এর?
এরকম এটা কত ভোল্ট না, এটা হচ্ছে আমরা এমনি রাখছি আর কি। যেমন এই যে এটা সোলারের জন্য, সোলারে ইউজ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, সোলারের জন্য দেখেন।
এটা হচ্ছে 12 ভোল্টের হচ্ছে আপনার লিথিয়াম ফসফেট দিয়ে তৈরি করা, এটা 12 ভোল্টের 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট। জি জি, এই যে দেখেন সাইজটা, এটা কয়টা ব্যাটারি ইউজ করছে এখানে টোটাল?
এখানে 12টা ব্যাটারি আছে, এখানে 12টা লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, এগুলো 1500 লাইফ সাইকেল, মানে হচ্ছে 4 থেকে সোলার স্ট্রিট লাইটে ইউজ করতে পারবেন বা 12 ভোল্টের যে কোনো কিছুতে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
12টা ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কি সোলার স্ট্রিট লাইট বিভিন্ন জায়গায় ইউজ করা হয়,
আর সচরাচর হচ্ছে এই সাইজটা সোলার স্ট্রিট লাইটের ভিতরে ইউজ হয়, আর সোলারে আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা, জি জি, ইউজ হয়। এই যে এরকম প্যাকেজ আছে না, এরকম বিভিন্ন প্যাকেজ দিয়ে সাইকেল।
এগুলো হচ্ছে সাইকেলে, যেমন এগুলো হচ্ছে সাইকেলে, এইসব ব্যাটারি দিয়ে আপনি ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি মূলত আমরা কাজ করি বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক সাইকেলের ব্যাটারিগুলো আপনি হচ্ছে এইসব ব্যাটারিগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে 36 ভোল্ট, 48 ভোল্ট, 60 বোল্ট, এনি বোল্টেজ ব্যাটারি, any ampere battery আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাটারি কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে কি কাজ চলতেছে ভাইয়া এখানে?
এগুলো হচ্ছে এখানে চার্জ হচ্ছে, আপনি হচ্ছে ব্যাটারিগুলো আমরা চার্জ করতেছি।
আচ্ছা, চার্জ চলতেছে।
সেম এরকম একটা মেশিন আছে আমাদের কাছে, ওগুলা দিয়া লিটুকালা বলে, ওটা দিয়া আমরা হচ্ছে ব্যাটারিগুলো সবগুলো হচ্ছে ক্যাপাসিটি মানে চেক করে রাখি আর কি, টেস্ট করা হয় এবং জেনুইন টেস্টেড ব্যাটারি আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
জি জি। আচ্ছা, টেস্ট করা হয়, ক্যাপাসিটিগুলো টেস্ট করা হয়। আচ্ছা, ব্যাটারি ছাড়াও আর কি কি ধরনের কালেকশন পাওয়া যাবে আপনার?
ব্যাটারি ছাড়া আমাদের কাছে বিএমএস পাবেন আপনি, ব্যাটারি রিলেটেড যত কিছু আছে হচ্ছে আপনার বিএমএস পাবেন, নিকেল পাবেন, এই উপরে নিকেলের রোলটা, এরপরে নিকেল স্ট্রিপ পাবেন।
আচ্ছা আচ্ছা, বিএমএস থেকে শুরু করে নিকেল আছে। হ্যাঁ, জি জি
মানে লিথিয়াম আয়ন প্যাক বানানোর জন্য যেসব আইটেমগুলো দরকার মোটামুটি আমাদের থেকে নিতে পারবেন।
জি জি, সব কিছুই পাওয়া যাবে, এক জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি রিলেটেড সব কিছুই পাবেন, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা ব্যাটারি নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। যারা প্যাকেজ আকারে নিতে চাচ্ছেন আপনারা 12 ভোল্ট বলেন, 24 ভোল্ট বলেন, যেভাবে চান নিতে পারবেন।
এনি বোল্ট মানে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকের ভিতরে এনি যে কোনো বোল্ট যে কোনো কিছুর জন্য, মানে সেটা আপনি জি।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অ্যাড্রেস নাম্বার সব কিছুই দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো নিতে পারেন। বর্তমানে কিন্তু অনেক অনেক বেশি চাহিদা আছে, এগুলা চাহিদা আছে। অ্যাড্রেস জি জি।
এগুলো ল্যাপটপ ক্যাটাগরির ব্যাটারিও আছে আমাদের কাছে, নতুন ব্যাটারিও আছে, আপনি মানে সব কিছু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নতুনগুলো একটু প্রাইস বেশি, এই যে যেমন এই যে এরকম 2000 এমএএইচের নতুন সেল লাগলে নতুন সেলও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
বেশি পড়বে। আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো 2000 এমএস না?
এটা 2000 এমএএইচ, এই যে 2600 এমএএইচের এটা হচ্ছে একবারে জেনুইন নতুন।
আচ্ছা আচ্ছা, এই যে 2600 এমএস।
আর 3000 এমএএইচের যেটা, এটাও আমাদের নতুন আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে কালেকশন করা, কিন্তু এগুলো 100% জেনুইন ক্যাপাসিটির ব্যাটারি।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো লাইফ সাইকেল আপনি 500 থেকে 600 পেয়ে যাবেন।
এই যে ব্যাটারি কিন্তু এখানে অনেকগুলা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো হচ্ছে স্যাম্পল ব্যাটারি।
ওকে, স্যাম্পল, সবগুলাই স্যাম্পল, আপনি যেভাবে চান আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আর হচ্ছে আমাদের যে স্পট ওয়েল্ডার মেশিন আছে, আমরা কিন্তু কোনো হাতে জ্বালাইয়ের কোনো কাজ নাই, সব হচ্ছে স্পট ওয়েল্ডার মেশিন দিয়ে হচ্ছে আমাদের মানে স্পট করা হয় প্রত্যেকটা ব্যাটারি প্যাক।
জি জি। আচ্ছা, স্পট করা হয়। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে যারা ব্যাটারিগুলো খুঁজতেছেন লিথিয়াম ব্যাটারি, আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, সবাই যোগাযোগ করবেন।